হুম। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যে কারণে একটা কথা মেলায় মেলায় যাইতে চাইছিলাম, মেলাটা এখন হয় নাই বা আরও দেরি আছে। তো আমরা ঘুরে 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 আসলাম এই রৌদ্রের ভিতর দিয়ে, আর অনেক কিছু দেখলাম যে মানুষ মানুষের কিভাবে ক্ষতি করতেছে। এই যে রাস্তার উপরে যে এই যে রাস্তার উপরে যেভাবে মানুষ ধানের ইয়ে দিয়ে রাখছে, গাছ দিয়ে রাখছে বা অনেক কিছু দিয়ে রাখতেছে বা রাখতেছে বা রাখছে, তো এগুলোতে মানুষের ক্ষতি হইতেছে। কেন মানুষ বুঝে না? তো এগুলোতে মানুষের তো অনেক ক্ষতি হইতেছে। তো মানুষ শুধু মানুষের ক্ষতি করবে, মানুষের উপকার করতে শিখবে কবে? মানুষের যে ক্ষতিটা করে মানুষ, এইভাবেই তো ক্ষতিটা হয়। উপকার করেন, ক্ষতি না, উপকার করতে না পারলে ক্ষতি করেন না কখনো কাউরে। আর মানুষ মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষ মানুষকে ভালোবাসা দিন, অবশ্যই ভালোবাসা দিবেন, অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করবেন, অবশ্যই ভালো থাকার চেষ্টা করবেন, ভালো রাখার চেষ্টা করবেন। কারণ আর আপনার পরিবারকে সময় দিন, পরিবারের সাথে ভালো কিছু করার চেষ্টা করবেন অবশ্যই। আর একটা কথাই বলি যে, যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই জানাবেন আপনাদের মতামত, আপনাদের মন্তব্য। তো এতটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট করি আমি, এতটুকু চাওয়া পাওয়া। আর আপনাদের কাছে হয়তো আমার কিছু চাওয়া পাওয়া নেই বা কিছু চাওয়ার নেই, কারণ আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন বা দিতেছেন, এটা আলহামদুলিল্লাহ। এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা দিবেন আশা করি সামনের দিনগুলোতে বা সামনেও। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, দেখি সামনে কি অবস্থা। এখন তো জ্যামে পড়েছিলাম, তো এখন কি অবস্থা, এখন জ্যামের কি অবস্থা আল্লাহ জানে। এখন সামনে একটা গাড়ি ছিল, অনেকটা জ্যামে। এই রাস্তা করতেছে, রাস্তা এখন হয় নাই, ঢালাই কাজ শুরু হয়ে গেছে এক সাইড থেকে। গাড়িতে পানি দিতেছে, কারণ গাড়ির সিট গরম হয়ে গেছে, রোদের কারণে গাড়ির সিট গরম হয়ে গেছে। এই জায়গাটাতে জ্যাম সবসময় থাকে, বলছি না গাইস, এই জায়গাতে জ্যাম সবসময় থাকে। তো আমার কথাটা কখনো মিথ্যা হয় না, আমার কথাটা সত্য হয়েছে, কারণ জ্যাম সবসময় জ্যাম, সবসময় জ্যাম, জ্যাম সবসময় থাকে এই জায়গাটা, কারণ এতটা পরিমাণ জ্যাম থাকে যে বলে বোঝানো যাবে না।